মিরপুর এক নম্বরের কাঁচা বাজার বেশ ভালো একটি বাজার এই সেন্সে যে এখানে সব কিছুর দাম মোটামুটি ঢাকা শহরে অন্যান্য বড় বাজারগুলোতে যেরকম এখানেও সেরকমই পাওয়া যায়। মিরপুর এক নম্বরের কাঁচা বাজার আসলে ঢাকার একটা বড় বাজারই ধরা যায়। এখানকার সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে সব কিছুই বেশ ফ্রেশ পাওয়া যায় এবং তুলনামূলক একটু কম প্রাইসে পাওয়া যায়। অর্থাৎ প্রত্যেকটা পাড়ার যে ছোট বাজারগুলো থাকে সেখানকার তুলনায় এখানে প্রাইস স্বাভাবিকভাবে একটু কমই থাকে। তো আজকে বাজারে গিয়েছিলাম মূলত কিছু কাঁচা বাজারের জন্য। বাসায় মাছ মুরগি কিছুই নাই, সো এই জন্যই যাওয়া। তো প্রথমে আমি একটু দেখছিলাম যে বাজারে আজকে দরটা কেমন। তো আমার দেশি মুরগি দরকার ছিল আমার ছোট বাচ্চার জন্য। তো দেশি মুরগির কেজি আজকে একটু কমই মনে হলো, পাঁচশো আশি টাকা করে উনি চাইলেন। যদিও দাম দর করার চেষ্টা করলাম, বাট উনি পাঁচশো আশি টাকাতেই ফিক্স থাকলেন। তো আমি আমার বাসার জন্য তিনটা ছোট দেশি মুরগি চাচাকে বললাম নেয়ার জন্য। দেশি মুরগিগুলো আসলে এখন দেশি বলা হলেও এখানে এগুলো সব আসলে ফার্মিং করাই, ফার্মিং করা ব্রিডটা বেসিক্যালি দেশি। দেশি বলতে আমরা আগে যেরকম ভাবতাম যে হয়তো খেতে খামারে বা বাড়ির উঠানে বড় করা মুরগি, এরকম না, এগুলো সব ফার্মিং করাই, বাট ব্রিডটা দেশি এবং ফিড যেটা দেওয়া হয় সেটাও খুব বেশি হাইব্রিড ফিড দেওয়া হয় না, যেটা অন্য যে ব্রিডগুলো আছে যেরকম ব্রয়লার, সোনালি বা লেয়ার, ওদেরকে যেই ফিডগুলো দেওয়া হয় সেগুলো আসলে দেশিকে হয়তো দেওয়া হয় না। এটা আমার ধারণা, আমি I am not sure about it. দেশি মুরগি মেশিনে দিয়ে প্রসেস করা হয় না, এটা হাতেই মোটামুটি ছিলে চামড়া সহ আসলে কাস্টমারকে দেওয়া হয়। কারণ দেশি মুরগির চামড়া বেশ ভালোই হয়, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা বেশ পুষ্টিকর একটা খাবারই বলা যায়। এখানে প্রসেসিং হচ্ছে, একটা শিশু ছিলছিল।
এবার এলাম মাছের এদিকে, বাসার জন্য একটু মাছও লাগবে।
এ কত কম রাখবো কও?
তার আগে মনে মনে পড়লো যে ওইটা তো আমার বাচ্চার জন্য দেশি মুরগি কেনা, এখন নিজেদের জন্য মুরগি কিনতে হবে।
আরে কও, দাম দাম ঠিক করো। হ্যাঁ, আশি না সত্তর রাখো। হ্যাঁ না,
তো সোনালি এই মুরগির প্রাইস আমি বাজারে ঢোকার সময় করেছিলাম, তখন চেয়েছিল দুইশো নব্বই টাকা।
ধরো দেখি, ওই দুই তিনটা ধরো,
তো এগুলো আসলে যতই বলুক এক নাম্বার সোনালি, এগুলো আসলে সবই এক নাম্বার সোনালিটা না, এগুলো একটু ক্রস।
মাঝারি মাঝারি মোরগ ধরো, মোরগ সব মোরগ।
কারণ আমি গত সপ্তাহে যখন কিনেছিলাম যেটা এক নাম্বার সোনালি ছিল, সেটার কেজি ছিল প্রায় তিনশো সত্তর টাকা। এরা দামই চাচ্ছে দুইশো নব্বই টাকা। পরে পরবর্তীতে যখন আমি এলাম এখন বলছে দুইশো আশি টাকা।
কতখানি হয়েছে?
নিশ্চিতভাবে বলা যায় যে আসলে এগুলো এক নাম্বার সোনালি ব্রিডটা না, এগুলো মিক্স।
আরেকটা দাও।
তো এখন আমি একটু খুঁজলামও যে এক নাম্বারটা পাওয়া যায় কিনা। এখন আসলে তাদের কাছে বললে তো এক নাম্বারই বলে সব মুরগি। তো আমি যেই কারণে একটু হাঁটাহাঁটি করে দেখছিলাম যে আসলে কোনটার প্রাইসটা একটু বেশি তারা বলে।
এই ছিলা দাও তাহলে।
তো দেখলাম যে না, সবগুলাই মোটামুটি তিনশো পাঁচ টাকা। এই ব্রিডটা যেটা আমি নিচ্ছি সেটাও ওই দোকানে তিনশো পাঁচ টাকা ছিল।
কত হইলো টাকা? কত হয়?
সো দুইশো আশি একই ব্রিড এগুলা। সো এক নাম্বার সোনালি যেটা, সেটা আসলে minimum three fifty three sixty টাকা কেজি এরকমই হওয়ার কথা। যাই হোক, বাসার জন্য মোটামুটি যেহেতু আমি একটু বেশি দিনের জন্যই একসাথে বাজার করে ফেলি, বারবার আসলে কাঁচা বাজারে আসাটা খুব একটা ভালোও লাগে না, এখানে প্রচণ্ড গন্ধ থাকে।
বারোশো
সো একবারেই নিয়ে নিলাম।
হয়ে গেছে।
দুইশো আশি টাকা কেজি ধরে মোটামুটি বারোশো টাকার মতো বিল এসেছিল।
এটা পরেন মামা, আমি মাছ নেই। হ্যাঁ না, মেশিনে না, হাতে খালি ছিলা দাও।
এই পাশটাতে মূলত হচ্ছে মাছের বাজার, এই পাশটাতে মুরগি, আর ঢুকতেই গরুর কিছু দোকান আছে আর কি। তো আমি ভাবলাম যে যেহেতু সময় একটু লাগবে ওদিকে মুরগি প্রসেস করতে, তো আমি ভাবলাম যে এই সুযোগে একটু মাছ বাজারটাও দেখা দেখা যাক, যেহেতু বাসার জন্য মাছও কিনতে হবে। তো আমার বাসায় মোটামুটি সবাই মাছ বেশ পছন্দ করে এবং সব মাছই খায়। সমস্যা হচ্ছে আমাকে নিয়েই, আমি খুব বেশি মাছ পছন্দও করি না।
কত মামা?
খাওয়ার মধ্যে হয়তো রুই মাছটা মোটামুটি খাই, গন্ধ একটু কম লাগে দেখে, বাদ বাকি কোনো মাছ আসলে ওইভাবে কোনো পছন্দ না।
কত?
তো মাছ এটা ইনিশিয়ালি দাম করছিলাম, এটা উনি এই পাশেরটা চাচ্ছিলেন তিনশো আশি, এই পাশেরটা তিনশো ষাট, আর একটা কাতল ছিল সেটা উনি সাড়ে চারশো টাকার মতো দাম চেয়েছিলেন।
তো আমি একটু দেখছি যে আর কোথায় আর একটু কম পাওয়া যায়, একটু ফ্রেশ পাওয়া যায়। কমের চেয়েও বড় কথা ফ্রেশ মাছটা আসলে ভাল লাগে, যদিও এগুলো সব চাষেরই মাছ, স্টিল একটু ফ্রেশ থাকলে ভাল লাগে।
এই মামা কত রাখবেন? হ্যাঁ,
তো এর আগেও আমি কয়েকবার এরকম হয়েছে যে মাছ নিয়ে যাওয়ার পর বাসায় যেয়ে একটু দেখেছি, দেখেছি বলতে কথা শুনেছি যে মাছ মাছ ভালো করে না, একটু নরম হয়ে গিয়েছিল।
তিনশো আশি। তিনশো ষাট রাখা যায় না?
তো এই জন্য এবার একটু চেষ্টা করছি যে জীবন্ত মাছ দেখে যাতে কিনা আমি মাছও খুব একটা যে ভালো চিনি, ফ্রেশ কিনা এটা আসলে চিনি না।
একটু বড় সাইজ নাই?
তো জীবন্ত মাছ নিলে দেখা যাচ্ছে যে সেটার আর চান্সেস থাকে না যে নরম হয়ে যাওয়া এভরিথিং।
কত?
তো এখানকার যে মাছগুলো এগুলো মোটামুটি একটু ফ্রেশ, দাম তিনশো আশি টাকা কেজি চাচ্ছিলেন। তো ওই পাশে অলরেডি এরকম সাইজেরই মাছ তিনশো ষাট টাকা তিনশো আশি টাকা ছিল।
কত এটা?
তো আমি একটু বললাম যে একটু বড় সাইজের মাছ বের করতে, তো উনি একটু বড় সাইজের মাছ বের করলেন, বাট সাথে এটাও বলে দিলেন যে দামটা আসলে বেশি পড়বে কেজিতে।
চারশো টাকা যাবে না? হ্যাঁ, চারশো বিশ। চারশো হলে নেই?
যেমন এই মাছটা উনি চারশো বিশ টাকা কেজি বলছিলেন।
হ্যাঁ,
তো আমার মাথায় ছিল যে চারশো টাকা কেজি হলে এই সাইজের মাছটা নেওয়া যায়, কারণ খুব বেশি যে বড় এই তিনশো আশি থেকে এরকমটা না।
সাড়ে না না, চারশো হলে হয়, চারশো বিশ বেশি হয়ে যায়। চারশো হলে দেন, নিয়ে যাই। হ্যাঁ,
তো এগুলো তিনশো আশি হলেও এটা চারশো টাকা কেজি ঠিক আছে, বাট চারশো বিশ টাকা আমার কাছে একটু বেশি মনে হচ্ছিল।
না তাহলে ওদিক থেকেই নেই, ওদিকে আছে।
তো আমি একটু দরদাম করার চেষ্টা করলাম, তো আসলে উনি রাজি না। তো যেহেতু উনি রাজি না, শেষ পর্যন্ত আমি আবার প্রথম যে দোকানটাতে এসেছিলাম সেখানে এলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এখানকার সাইজ একই ওই মাছগুলোর মতোই, ইনফ্যাক্ট একটু একটু বড় মনে হচ্ছিল, সামান্য বড়।
কত মামা? তিনশো ষাট না এটা? ও,
তো এ পাশেরগুলো ছিল তিনশো ষাট আর এ পাশেরগুলো তিনশো আশি। তো আমি মোটামুটি তিনশো আশির দিকের মাছগুলো থেকে একটি মাছ সিলেক্ট করলাম, মোটামুটি ফ্রেশই লাগলো তো, এবং জীবন্তও মোটামুটি ছিল।
এটা দেন।
তো ওই মাছটা বললাম যে প্যাক করে দিতে।
সাতশো ষাট। এই চিংড়ি কত এটা?
এখানে চিংড়ি ছিল, বড় সাইজের চিংড়ি, এটা তেরোশো টাকা কেজি বলছিল।
তেরোশো।
দাম দর এখন তখন আমি করি নাই। চিংড়ি ভাবছিলাম যে বাসার জন্য নিব, বাট দাম আসলে টু মাচ। ওই পাশেরটা বলেছিল এগারোশো টাকা, তো ওগুলা সাইজে একটু ছোট, বাট দাম আসলে অনেক বেশি।
না, দাম বেশি বাবা,
এই বাজারটার মানে ফ্রেশ জিনিস পাওয়া যায়, দামও মোটামুটি কম, বাট এত স্যাঁতসেঁতে এবং এত বেশি নোংরা এবং গন্ধ, আসলে একবার যদি আপনি আসেন সেকেন্ড টাইম আসার আগে আপনি কয়েকবার চিন্তা করবেন।
নিয়ে নিছি
বাট আসলে কিছু করার নাই, আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি তারা চেষ্টা করি একটু কম কোথায় পাওয়া যায়, একটু ফ্রেশ কোথায় পাওয়া যায়।
বুঝছে না।
তো বড় বাজার আসলে সেক্ষেত্রে ভালো।
তো এদিকে আমি জিজ্ঞেস করলাম যে মুরগির কী অবস্থা প্রসেসিংয়ে, তো বললো আরেকটু সময় লাগবে। তো আমি এই ফাঁকে যেহেতু দেশি মুরগি ওদিকে আমার বাবুর জন্য নিয়েছিলাম, ওইটা আনার জন্য গেলাম।
হয়েছে নাকি মামা?
দোকানদার মামা বেশ ভালো, সতই মনে হলো, অর্থাৎ দাম ওনার কাছে মোটামুটি ফিক্স। আমি সোনালিও নিতে চেয়েছিলাম, বাট সোনালি উনি তিনশো পাঁচ টাকা কেজি চাচ্ছিলেন, সেম ব্রিড, যেটা ওই পাশে, বরং ওই পাশের ব্রিডটা মোরগ ছিল, এ পাশের মুরগি ছিল।
এই দেখতেছি মামা।
সো তিনশো আশি, তিনশো পাঁচ টাকা একই ব্রিডের নেওয়ার চাইতে আমার কাছে মনে হলো দুশো আশি টাকা দিয়ে ওই সাইজে নিই।
কত?
এপাশে ছোটো মাছ বিক্রি করছে, আমাকে অফার করলো যে ছোটো মাছ নেবো কিনা। তো আমি যেহেতু আসলে খাই না, সো ছোটো মাছ আমি আর নিলাম না, হয়তো বাসার জন্য নেওয়া যেত, বাট মনে হলো পরে নিলেও হবে।
কত করে কেজি আজকে?
এবং মাছগুলো একটু কেমন যেন মনে হচ্ছিল।
হ্যাঁ,
তো বাসার জন্য একটু গরুর মাংসও লাগবে, অনেকদিন হয় গরুর মাংস বাসায় খাওয়া হয় না।
ইয়া করেন, আমাদের ওই সামনের রানের মাংস কোনটা?
তো এই চাচার এখানে গরুর মাংসগুলা বেশ ফ্রেশই মনে হচ্ছিল। বিশেষ করে একটা ব্যাপার, আমি ঢোকার সময় দেখছিলাম যে গরুর মাংসগুলো সবগুলোই খুবই ভেজা।
হ্যাঁ হ্যাঁ, না, আমাদের সামনের রানে খালি দেন।
ঢাকায় এই কাজটা করে, যেটা ঢাকার বাইরে কখনো আমি দেখি নাই, যে মাছ মাংসগুলো সবগুলো পানিতে ভিজে রাখে। তো ভিজে রাখলে যেটা হয়, মাংসগুলোতে কিন্তু পানি শোষণ করে।
এটা কি সামনের রান নাকি? এটাতে কতখানি আছে দেখেন তো।
তো পানি যখন শোষণ করে তখন মাংসের ওয়েট কিন্তু বেড়ে যায়। তো ঢাকায় এই কাজটা বেশিরভাগ জায়গাতেই করে। ইনফ্যাক্ট এই বাজারের শুরুতে শুরুর দিকে যে মাংসের দোকানগুলো ছিল সেখানেও এই কাজটা করেছিল। আমি এই দোকানটাতে দেখলাম যে ওনাদের মাংস থেকে পানি ঝরছে না বা খুব একটা পানি নাই, মাংসগুলো বেশ শুষ্ক।
দেন, ওইটাই দেন দেন।
তো দেখে মনে হলো যে এখানে তারা এই কাজটা সম্ভবত করে নাই।
হ্যাঁ,
তো আমি এই জন্যই মামার দোকান থেকে গরুর মাংস নিলাম।
না, সিনা দিয়েন না।
তো গরুর মাংসর কেজি জিজ্ঞেস করেছিলাম, তো উনি কেজি বলছিল না, বারবারই বলছিল কতখানি নেবেন অ্যান্ড এভরিথিং। তো বুঝলাম যে এখানে হয়তো দাম দর করার একটা অবকাশ আছে। তো মাংসের একটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের বাসায় কেউই আসলে গরুর মাংসের ক্ষেত্রে গরুর পেছনের পায়ের মাংস পছন্দ করে না।
হ্যাঁ, কেজি কত এখন? কত হয় ইন টোটাল?
মাংস পেছনের পায়ের মাংস আসলে একটু শক্ত হয়, আমিও খুব একটা পছন্দ করি না।
বাইশশো।
তো সামনের পায়ের মাংস যেটাকে বলে সেটা আমি জিজ্ঞেস করলাম আছে কি না, তো উনি বললো আছে।
হ্যাঁ, বাইশশো চল্লিশ তাহলে। হ্যাঁ।
আমি একটু দেখলাম যে আছে। সাথে উনি একটু সিনার মাংস বারবারই বলছিলেন যে নেয়ার জন্য। তো সিনার মাংসে টেস্টি হয়, বাট একটু হাড়ের অংশ থাকে, আবার সামনের পায়েও হাড় অনেক থাকে। তো আমি ভাবলাম যে দুটা নিলে একসাথে একটু বেশি হয়ে যায়। তো তারপরেও ওনাকে বললাম যে কেজি কত অ্যান্ড এভরিথিং। তো উনি মাপলেন, মাপার পরে বললেন যে তিন কেজি প্লাস আর কি। তো আমি বললাম যে এতখানি নিব না, একটু কমান। তো পরে অ্যারাউন্ড বাইশশো পঞ্চাশ টাকার মতো হয়েছে। তো আমি বললাম কেজি কত বলেন, তো উনি শেষ পর্যন্ত বললেন যে সাতশো আশি টাকা কেজি উনি রাখবেন। তো ঢাকার অন্যান্য জায়গায় কত আমি খুব ক্লিয়ারলি জানি না, অ্যারাউন্ড আটশো আটশো বিশ টাকার মতো। কারণ আমি মিরপুর দুই নাম্বার মসজিদ মার্কেটের এখান থেকে যখন কিনি, এখানে মোটামুটি প্রত্যেক দিনে একটা করে গরু জবাই দেয়, খুব ফ্রেশ মাংস পাওয়া যায়। বাট এখানে মাংসের কেজি আটশো পঞ্চাশ টাকা কেজি ফ্রেশ। আপনি দেখবেন যে আগের দিনই গরু এনে রেখেছেন এভরিথিং। তো এখানে দাম একটু কম। আম শিওর যে এটা হয়তো দেশি গরু নাও হতে পারে, বিদেশি হওয়ার চান্সেসই বেশি, যেহেতু সাতশো আশি টাকা বলেছেন।
সামনে
তো মামাকে বললাম যে মাংসগুলো যাতে প্যাক করে দিতে। তো আমার বাজার মোটামুটি শেষ, বাসায় ফিরতে হবে। আজকে বেশ গরম পড়েছে, রোদ উঠেছে।
ঘুরে না, ওই আবেশের সামনে দুই নম্বর।
তো আমি একটা রিক্সা নিয়ে মোটামুটি বাসার জন্য ঠিক করলাম এবং রওনা দিলাম। তো এই ছিল মোটামুটি আজকের দিনের ডেইলি ভ্লগ। আজকে মিরপুর এক নম্বরের কাঁচা বাজার নিয়ে আপনাদেরকে একটু তথ্য দিলাম। বেশিরভাগ সময়ই আমি শুক্রবারের যে জুম্মাহাট মিরপুর দুই নম্বরে, সেখান থেকেই বাজার করি। তো যেহেতু কাঁচা বাজার মাছ মাংসের লাগবে, সো এবার আসলে কাঁচা বাজার এক নাম্বার মিরপুর এক নাম্বার থেকেই নিলাম। সবার কেমন লেগেছে আজকের ভ্লগটি জানাবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।